আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো আপনাদের কিভাবে আপনারা M B Tunnel V I P এই অ্যাপসটা ব্যবহার করবেন। এই অ্যাপসটা ব্যবহার করতে হলে আপনাদের সর্বপ্রথম অ্যাপসটা আপনাদের মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস আসবে। এই পেজটাতে আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এই জায়গাতে ইউজার নেম আর এখানে পাসওয়ার্ড। তো ইউজার নেম পাসওয়ার্ড কোথায় পাবেন? ইউজার নেম পাসওয়ার্ড নিতে হলে আপনাদের আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে ফ্রিতে টেস্ট পিন নিয়ে টেস্ট করে চালাতে পারবেন এবং আপনারা চাইলে এক মাসের পিন নিয়ে এক মাস আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো শুধু আপনাদের এই ভিপিএনের একটা পিন কিনতে হবে, ওই পিনটা দিয়ে আপনারা কানেক্ট করে চালাতে পারবেন। প্রত্যেকটা পিনের মেয়াদ হচ্ছে এক মাস করে। তো আমি এখানে একটা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখাবো। আমি ইউজার আইডি দিলাম, পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। প্রত্যেকজনের ইউজার আইডি পাসওয়ার্ড আলাদা আলাদা হবে। তারপরে ইউজার আইডি পাসওয়ার্ড বসানোর পরে এই যে লগ ইনে চাপ দেবেন, এখানে চাপ দেবেন। এইখানে চাপ দেওয়ার পরে দেখেন log in successful. Log in সাকসেসফুলের পরে এখানে যে দেখেন নোটিফিকেশন এসছে, এখানে অ্যালাউয়ে চাপ দিতে হবে, অ্যালাউ সবুজটা, ঠিক আছে, অ্যালাউ চাপ দিলাম। অ্যালাউ চাপ দেওয়ার পরে দেখেন আমি এই পিনটা একদিন আগে কানেক্ট করেছি, এই জন্য আমার এখানে উনত্রিশ দিন ভ্যালিডিটি দেখাচ্ছে। তার মানে এই পিনটা আমি তিরিশ দিন চালাইতে পারবো। একদিন আমি চালাইছি, এখন উনত্রিশ দিন চালানো যাবে। প্রত্যেকটা পিনের মেয়াদ হচ্ছে তিরিশ দিন করে। তো এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে, যেমন ঘরে যেমন লাইটে সুইচে চাপ দিলে লাইট জ্বলে, সেরকম হচ্ছে ভিপিএন চালাতে গেলে এই যে সুইচ আছে স্টার্ট, এখানে আমাদের চাপ দিতে হবে। এখানে আমরা চাপ দেওয়ার হচ্ছে পাঁচ সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যাবে। তো আমি কানেক্ট করে দেখাচ্ছি। তো এটা কানেক্ট হওয়ার পরে আপনারা ইন্টারনেটটা উপভোগ করতে পারবেন। এই যে কানেক্ট হয়ে গেছে, সবুজ চিহ্ন হয়ে গেছে। এখানে দেখেন এমবি ওঠানামা করতেছে। আপনাদের মেন কাজ হচ্ছে ভিপিএনটা কানেক্ট করা, কানেক্ট করা। কানেক্ট হয়ে গেলে আপনারা আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আমি ডিসকানেক্ট করে আবার কানেক্ট করে দেখাচ্ছি আপনাদের। আমি ডিসকানেক্ট করলাম। হ্যাঁ, কানেক্ট করতে হলে আপনার এই যে লালটাতে চাপ দেবেন, কানেক্ট হয়ে যাবে, চলবে। তো যাদের রিসেলার প্রয়োজন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।